আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রেখেছেন। যেই সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো ঢাকা যাত্রাবাড়ি। খুবই সুন্দর একটি জায়গা। অনেকেই দূর দূরান্ত থেকে চাকরি শেষ করে অবসর টাইমটাতে এই জায়গাতে এসে একটু বসে, খুবই সুন্দর একটি জায়গা, দেখার মতো একটি জায়গা, নিরিবিলি একটি জায়গা। আর খোলামেলা থাকার কারণে সম্ভবত আমার মনে হয় এই জায়গাতে নোংরামিটা খুবই কম হয়। ওই দিক থেকে জায়গাটা অনেক সুন্দর। আমার আমি যেটাতে চিনি জায়গাটা মূলত চৌষট্টি জেলার টাওয়ার হিসেবে আমি চিনি। বাকি কে কীভাবে চিনেন তা আমি জানি না, কে কীভাবে চিনেন তা অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা, কে কোন জেলা থেকে দেখতে পাচ্ছেন তাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভোলা জেলার ছেলে, সুতরাং কে কোন জেলার সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর ঢাকাতে যারা আছেন তারাও মাঝে মাঝে মন খারাপ থাকলে এ জায়গায় এসে একটু সময় দিতে পারেন বা একটু নিরিবিলি বসতে পারেন। আশা করি সবার মন ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা। অনেকে কাপড় নিয়ে আসে, কিন্তু খারাপ ইন্টেনশন নিয়ে খুবই কম আসে এই জায়গায় মানুষগুলা, কারণ এই জায়গায় ওই অপশনটা নাই। খোলামেলা জায়গা তো কেউ ওই নোংরামিটা করার মতো চান্স পায় না। আশা করি বাজেভাবে কেউ নেবেন না। বিনোদনের জন্য বা একটু ঘোরার জন্য, দেখার জন্য, মনকে একটু প্রশান্তি দেওয়ার জন্য আসবেন, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। সকলে আমার পেজটাকে ফলো করে দিবেন, কাছে থাকবেন।